এই মুহূর্তে সব থেকে বড় খবর, Holi সকালে দিনহাটা চড়াহাট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত কুড়িটি দোকান। যখন সারা দেশ হোলির রঙে মেতে উঠেছে, ঠিক তখনই দিনহাটা চড়াহাট বাজারে নেমে এলো বিভীষিকা। ভোর চারটার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়েছে অন্তত আঠারো থেকে কুড়িটি দোকান। যেখানে সকালটা শুরু হওয়ার কথা ছিল রং আবিরে, সেখানে ছড়িয়ে পড়ে আতঙ্ক, কান্না আর পোড়া ধোয়ার গন্ধ। আগুন লাগার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে দমকলের তিনটি ইঞ্জিন। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে বাজারের একাংশ প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানগুলোর মধ্যে ছিল আলু পেঁয়াজের দোকান, ফাস্টফুড স্টল ও সুপারি বিক্রির দোকান। ব্যবসায়ীদের অনেকেই হোলির দিনে ভালো বিক্রির আশায় ছিল, কিন্তু এক নিমেষে তাদের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ আগুনের সূত্রপাত। তবে দমকল ও প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং প্রশাসনকে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখার নির্দেশ দেন। মন্ত্রী আশ্বাস দেন ক্ষতিগ্রস্তদের পাশে থাকার। যেখানে আজ রঙের উৎসব হওয়ার কথা ছিল, সেখানে এখন শুধুই পোড়া ধোয়া আর কান্নার সুর। দোকান হারিয়ে দিশেহারা এক ব্যবসায়ী বলেন, আজ হোলির দিনে দোকানে ভালো বেচাকেনার আশা করেছিলাম, অথচ এখন সামনে শুধুই ছাই আর শূন্যতা। চড়াহাট বাজারের এই অগ্নিকাণ্ড শুধু দোকানই নয়, বহু ব্যবসায়ীর স্বপ্নকেও ছাই করে দিয়েছে। প্রশাসনের সহায়তায় আশায় রয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। তবে তাদের প্রশ্ন, এই ক্ষতি কি সত্যিই পূরণ করা সম্ভব?
সব শেষ এগুলো, সব শেষ এগুলো, সে লাইনে যেতেছে একদম।
আসার পথে
প্রথমে আমরা আমরা চারজন হাটে যাই, বাবুহাটের লোক আমরা। আমরা হাটে যাওয়ার সময় তা হঠাৎ করে দেখে আওয়াজ আসলো, বিকট একটা আওয়াজ আসলো। আওয়াজ আসার সঙ্গে দৌড়ে আসলাম, একটা লোক ছিল এখানে দাঁড়িয়ে। হঠাৎ করে দেখলাম তাও দাও আগুন জ্বলছে। প্রথম দোকানটাই আমার দোকানটা প্রথম লাগছে। নিমিষের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে আর সাত আটটা দোকান চলে গেলো আর কি। Fire brigade fire ব্রিগেড সংরক্ষণ করতে ওটা শেষ হয়ে গেল।
fire brigade call করতে করতে মোটামুটি আগুন ছড়িয়ে গেছে।
আর প্রচণ্ড হাওয়া চলে এই সময়টা, হাওয়ার কারণে এই অবস্থা।
কি নাম দাদা?
বাবাই সাহা।
কি নাম দাদা?
ঠিক কটার দিকে আগুন লেগেছিল?
চারটা তিরিশ হচ্ছে, আমরা চারটা চল্লিশ এখানে আসছি।
চারটা তিরিশ কি চারটা নাগাদ আগুন, চারটা তিরিশ।
কি দেখলেন দাদা?
আমরা তো সবার প্রথমে গাড়িতে মাল লোড করতেছিলাম, হঠাৎ বিকট একটা আওয়াজ আসলো। আওয়াজের পর থেকে দেখি উপর পাশে আগুন ধোঁয়া উঠছে। তারপরে দৌড়ে আস্তে আস্তে দেখি যে আগুন চালু। তারপরে আমরা যেহেতু ফায়ার ব্রিগেডকে কল করলাম, ফায়ার ব্রিগেড কল করার পরে চারটা সাতান্ন তো ফায়ার ব্রিগেডের কল।
কি নাম দাদা?
মিন্টু।
একটা ইঞ্জিন এসেছে,
তিনটা ইঞ্জিন এসেছে। তো ক্ষতির পরিমাণ তো অ্যাপ্রক্স এখন এই মুহূর্তে বলা যাবে না, কারণ যার যার কী স্টক ছিল না ছিল সেটা তো এই মুহূর্তে তো বলতে পারছি না। আমরা স্টক ওরা পার্সোনালি বললেই তারপরে বলতে পারবো।
স্যার কি মনে হয় কোথা থেকে আগুনটা লাগলো?
অ্যাকচুয়ালি দেখেন, আগুনটা কিসের থেকে লেগেছে, আমরা আগুন লাগার পরে এসেছি, এই মুহূর্তে তো বলা সম্ভব না। টোটাল জানতে হলে ফরেন্সিক ডিপার্টমেন্টকে আনতে হবে।
কটা ইঞ্জিন ছিল?
তিনটা ইঞ্জিন ছিল,
আপনাদের
সবগুলো কি দিনহাটার থেকে না বাইরে থেকে?
সবগুলোই দিনহাটা থেকে।
আপনাদের ইনফরমেশন কটার সময় করা হয়েছিল?
হুম,
সাতটে পাঁচ দশ মিনিট, পাঁচটা বাজতে দশ মিনিট, হুম, সঙ্গে সঙ্গে চলে
পাঁচ। হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Shankar Sen, station officer, O C Cooch Behar fire station.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কি দেখলেন?
দেখলাম মানে তো তো বারবার এখানে আগুন লাগে। আজকেও সকালবেলা ভোরবেলা খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। তো ব্যাপারটা হচ্ছে খানিকটা সচেতনতারও অভাব আছে। যেভাবে একের একটা দোকানের গায়ে একটা দোকান, কোনো জায়গা নেই, তারপরে খাদ্য পদার্থ বিশেষ করে পলিথিনকে ব্যবহার করা হয় এমনভাবে যে আগুন লাগলে সেই আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং সেটা তো আজকে দেখাও গেল। যাই হোক, মানে আমাদের এই দুর্ভাগ্যের মধ্যেও যে সৌভাগ্য যেটা, সেটা হচ্ছে আগুনটা দ্রুত ছড়িয়ে পড়েনি। ছড়িয়ে পড়লে যদি সামনের দিকে এগিয়ে যেত তাহলে পুরো বাজারটাই পুড়ে যেত। আঠারোটা দোকান কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর্থিক ক্ষতি কীরকম হতে পারে?
হ্যাঁ, আর্থিক ক্ষতি তো বলার মতন আমার এ নেই।
আর্থিক ক্ষতি কীরকম হতে পারে?
আমি যা দেখলাম তাতে আঠারোটা দোকান পুড়েছে। এখন কতটা আর্থিক ক্ষতি হয়েছে সেটা আমি কি করে বলবো? আমরা দেখি যতটা পারি এদের মানে দিকে সহায়তার হাত বাড়িয়ে দেব, আর বাকি সরকারিভাবে কিছু করা যায় কিনা সেটাও দেখতে হবে।
অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে আরএমসির সাথে কোনো কথা বলবেন যে স্থায়ী কোনো ব্যবস্থা যদি করা যায়?
না না না, আগুন নেভানোর ক্ষেত্রে কোনো মানে ফায়ার ব্রিগেডের কোনো গাফিলতি আছে বলে কেউ কোনো কমপ্লেন করেনি, বা তারা তৎপরতার সাথে কাজ করে আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার বন্দোবস্ত করেছে। ফায়ার ব্রিগেড নিয়ে কারো কোনো অভিযোগ আমি এখানে এতক্ষণ আছি কেউ করেনি। তারা সময় মতো এসছে এবং সব মানে তৎপরতার সাথে কাজ করছেন।
ব্যবসায়ীদের কোনো আহ, সাহায্যের আশ্বাস?
বললাম তো যে আমরা আমি এগারোটার সময় আঠারো জনকে ডেকেছি। আমরা চেষ্টা করব যতটা আর্থিক সহায়তা এদের দিকে দেওয়া যায়, সেটা মানে সাময়িক যে ক্ষতিটা হয়েছে খানিকটা দোকানটাকে দাঁড় করাবার ক্ষেত্রে যে যেটুক দরকার সেটা হয়তো আমরা করবার চেষ্টা করব, কিন্তু কার কত আর্থিক ক্ষতি হয়েছে সেটা বের করে তার সমাধান করার ক্ষমতা আমার নেই, কিন্তু যতটা পারবো আর্থিক সহায়তা করবো আর।